প্রিয় প্রণয়িনী সিজন ২ লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব সংখ্যা ১৬। উইন্ডাল কিং কাবাব রেস্টুরেন্টে মেয়েদের ভিড়ে বসে আছে ইরহাম। চারদিক থেকে মেয়েরা ইরহামকে ঘিরে রেখেছে। তাদের মধ্যে একজন আশমির ন্যায় মুখ কুঁচকে বসে আছে, নিজের বোকামি নিয়ে বিরক্ত। আজ যদি এখানে না আসতো তাহলে কি বিপদে পড়তে হতো তাকে? ইরহাম ক্ষীণ কণ্ঠে বলে উঠল, ছোট ভাই মনে করে আমাকে ক্ষমা করে দাও। আমার বোনেরা, আমার তো বাচ্চা ছেলে, তোমার সাথে সব করতে পারে বলো? আর করে থাকলে আমি সেটা বুঝে করিনি। ইরহাম আকুল আওয়াজে করা মার্জিত উর্জিতে এখনো বসা একজন মেয়ে ওর আগে ভাগে ভাবাবেগ হলো না। তার কঠোর চোখ ইরহামকে লক্ষ্য করে চিবিয়ে চিবিয়ে বলল, আমাদের সাথে এতদিন তুই নাটক করেছিস, আজ আমরা সবাই তোকে প্রতারণার মামলায় ফাঁসিয়ে পুলিশে দিব। এতগুলো মেয়ের সাথে প্রতারণা করতে বুক কাঁপলো না তোর? তোর মতো বদমাশ ছেলেকে পুলিশের লাঠির বাড়ি হাত থেকে আজকেও রক্ষা করতে পারবে না। ইরহাম নিষ্পলক মুখ বানিয়ে থাকলো মেয়েগুলোর মধ্যে। নিজের মনে নিজেকে হাজারটা গালি দিল। সৌরভীকে নিয়ে বাহিরে উন্ডাল কিং রেস্টুরেন্টে খেতে এসেছিল নিজাম শিকদার। এখানে আসার পর ইহরামকে মেয়েদের দ্বারা এমন ঘেরাও দেখে লজ্জায় চোখ ঢেকে ফেলল। সৌরভীকে শক্ত কণ্ঠে বলল, নাউজুবিল্লাহ, দেখ তোর বান্ধবীর ভাইয়ের নমুনা। তোকে কতবার না করছি ওদের সাথে মিশবি না একদম। সৈয়দ বাড়ির এই তিনটা নমুনার সাথে না মিশতে, তবুও তুই আমার নিষেধাজ্ঞা না মেনে ওই বেয়াদবদের সাথে থাকিস। আর ওই বেয়াদবদের সাথে এই বদমাশ সারাদিন আটার মতো লেগে থাকে। এখন দেখ তো আমার চোখ ঝলসে যাচ্ছে একদম। ছি ছি, আল্লাহ হেদায়েত দান করুক এদের। সৌরভী আড়ষ্ট গলায় নিজাম শিকদারকে আশ্বস্ত করে বলে, আর মিশবো না ওদের সাথে। নিজাম শিকদার রাগে রিরি করা গলায় বললেন, দেখো মেয়েদের মাঝে কিরকম বসে আছে, পুরুষ মানুষ হয়ে এমন চাহনি দেখতে আমার ঘেন্নায় গা গোলায়। বদমাশের মতো মেয়েদের দিকে চেয়ে থাকে, আমার দিকেও মন করে তাকায়। সৌরভী দুঃখ শীঘ্র কণ্ঠে ঢোক গিলল, জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে ফিসফিস করে বলল, আর মিশবো না ওদের সাথে, বলছি তো। এবার তুমি চিৎকার করা বন্ধ করো দাদা। নিজাম শিকদার সতর্কনীয় কণ্ঠে সৌরভীকে সাবধান করে জানালেন, মনে থাকে যেন, নাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। সৌরভী হ্যাঁ ভঙ্গিতে মাথা নাড়ালো। নিজাম শিকদার খাবার অর্ডার বাদ দিয়ে উকি দিয়ে চেয়ে রইলেন ইরহামের সাথে মেয়েগুলো কি করছে তা দেখার আশায়। ইরহাম মেয়েগুলোকে আবার বোঝানোর জন্য বলে ওঠে, প্লিজ, আমি বুঝতে পারিনি, নিজেদের ভাই ভেবে আমাকে আজকের মতো ছেড়ে দাও, আর জীবনে এসব করবো না। একটা মেয়ে হাত তুলে তেড়ে আসলো তার দিকে, চোখ রাঙিয়ে ইরহামকে শাসালো, হিসিস কণ্ঠে বলল, চুপ, একটা শব্দও না, মুখ সেলাই করে দিব। ইরহামের মুখ কেটে বসে রইল। নিজাম শিকদার সৌরভীকে উদ্দেশ্য করে বলল, ভালো হয়েছে, বেশ হয়েছে, বেশ কথা বললে এভাবে ধমক খেতে হয়। বদমাশ ছেলে, নির্লজ্জ ছেলে, কতগুলো মেয়ের সাথে রঙ্গলীলা করতে আসছিল, অতি চালাকের গলায় দড়ি। এর মধ্যে কাচের দরজা ঠেলে নুসরাত প্রবেশ করে রেস্টুরেন্টে। চোখে মুখে তার স্পষ্ট উদ্বেগ ফুটে উঠেছে। চোখ আশেপাশে ঘুরাতে ইরহামের দুই হাত সামনে এনে নিষ্পাপ বাচ্চার মতো ঠোঁট উল্টে বসে থাকতে দেখল। নুসরাত দ্রুত পায়ে এগিয়ে আসলো সেই দিকে। নিজাম শিকদার বিড়বিড় করলেন, আরেক নমুনা আসছে, দেখো এ আবার কি নাটক করে। সৌরভী নিচে দাদার দিকে চেয়ে রইল পাংশুটে বর্ণা মুখ বানিয়ে। সে আসলে বুঝতে পারেনি তার দাদা কোন সমস্যা। এমনি শুধু শুধু নুসরাতের ওপর চড়া হয় এই বুড়ো লোকটা। সৌরভী আগ্রহী চোখে সামনের দিকে উকি দিয়ে দেখার নেশায় কি করে নুসরাত। দেখলো নুসরাত মেয়েগুলোর মাঝ থেকে টেনে বের করে নিয়ে আসছে ইরহামকে। একাই পুরুষালী শরীরটা একটানে তুলে নিয়ে এসে চেয়ার থেকে। তারপর মেয়েগুলোর দিকে তাকিয়ে শক্ত চোখে চেয়ে রাগে রাগে চিৎকার করে ওঠে, ওকে এখানে এভাবে কে বেঁধে রেখেছে? একটা মেয়ে নুসরাতের মুখোমুখি দাঁড়িয়ে শক্ত কণ্ঠে বলে ওঠে, আমি বেঁধে রেখেছি, কি করবে আমায়, মারবে? নুসরাত ঘাড় কাত করে হাসলো। মেয়েটা আবার চিৎকার করে কিছু বলতে নেবে, নুসরাত দুহাত দিয়ে মেয়েটার মুখ চেপে ধরে। নিজের ঠোঁটের হাসি বজায় রেখে মেয়েটার কানের কাছে মুখ নিল। মেয়েটা তার তুলনায় কিছুটা খাটো হয় নুসরাত ঘাড় একটু বাঁকাতে হলো। সামান্য ঝুঁকে ফিসফিস করে বলে ওঠে, আমি নুসরাত নাসির, কি করতে পারি তার ধারণা তোমার বাহিরে, আর ধারণা করতে পারলে তোমার রুহ কেঁপে উঠবে। প্রথম এবং শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, একদম আমার সাথে উঁচু গলায় কথা বলার চেষ্টা করো না। নুসরাত নিজের হাতের আঙ্গুল স্পর্শ করে মেয়েটির গালে। মেয়েটা ঘাবড়ে চামড়ার কিছুটা হাত বুলালো নুসরাত। মেয়েটা কি একটুখানির জন্য নিজের ঘাড়ের সামান্য ব্যথা অনুভব করলো। তীক্ষ্ণ চোখে চেয়ে নুসরাত কিছু বলতে নিবে, ইরহাম নুসরাতকে টেনে সরিয়ে দিয়ে এলো পাশে। দুহাত সামনে এনে জোর করে মাপ চেয়ে বলল, বোনেরা আমার, মাফ করে দাও তোমাদের হৃদয় নিয়ে ছিনিমিনি খেলার জন্য। আমি মোটেও কষ্ট বোধ করতে চাইনি। গর্ভে আমার বুক ফুলে উঠছে বারংবার। কথাটা শেষ করতে নুসরাতের দিকে চোখ বোলাতেই ইরহামের চোখে মুখে ভয়ের ছাপ ফুটে ওঠে। এই মেয়ে এভাবে তাকিয়ে আছে কেন ওই মেয়েদের দিকে? তাকে বাঁচাতে এসে নিজে দিনধাই লেগে গেছে এই পাগলিটা। এই জন্মের সময় হয়তো মাথায় দু একটা তার ছিঁড়ে গেছিল, নয়তো বেঁকে গেছে। ইরহাম নিজের চিন্তাগুলো করতে করতে মেয়েটার গলা দিকে সূক্ষ্ম দৃষ্টি নিক্ষেপ করে, আর তখন ওই ভেসে ওঠে লাল তরল রঞ্জক। যা ভেবেছিল তাই ব্লেড বসিয়ে দিয়েছে ওই পাগল ওই মেয়েটার গলায়। ইরহাম নুসরাতকে নিজে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে পালানোর চিন্তা করলো। এখানে থাকলে নির্ঘাত সে আর নুসরাত গণধোলাই খাবে, তাই গণধোলাই খাওয়ার আগে পালানো শ্রেয়। নুসরাতকে ধাক্কা দিয়ে মেন ডোরের দিকে যেদি মেয়ে নড়ল না, অটল দাঁড়িয়ে থেকে ওই মেয়ের ঘাড়ের দিকে সূক্ষ্ম দৃষ্টি বুলালো। বুঝতে চাইলো হয়েছেটা কি।
ঠিকঠাক ক্ষত? ঠোঁটের হাসি ভুলিয়ে স্থির চেয়ে রইল মেয়েটার দিকে। সে খুবলে ছিঁড়ে নেয় মেয়েটিকে। নুসরাতের মুখের অবস্থান ভালো না। ইরহাম অনুভব করলে এখানে আর 2 মিনিট থাকলে এই মহিলা নিজের আগে বোমা ফাটাবে। ওই মেয়ের আজ সর্বনাশ নিশ্চিত। তাই নিজে বাঁচতে, নুসরাতকে বাঁচাতে আর ওই মেয়ের জন্য যান বাঁচানোর জন্য ইরহাম নুসরাত না নড়া সত্ত্বেও টেনে নিয়ে গেল তাকে। কিছু দূরে গিয়ে পুরুষালী কণ্ঠে ভেঙচি কাটলো মেয়েগুলোকে। দরজার সামনে দাঁড়িয়ে বলল, তোমরা আমার আর কোনো বাল ছিঁড়তে পারবা না। হাহা, আমি তো ভেগে গেলাম। তোমরা গাধারা এখান থেকে আমার আর একটা বালের ও সন্ধান পাবা না। ইরান অট্টহাসি দিয়ে নুসরাতকে ধাক্কিয়ে ধাক্কিয়ে নিয়ে বের হলো রেস্টুরেন্ট থেকে। দূরে বসে থাকা নিজাম শিকদার নিজের ঘোলাটে চোখখানা নাতনির দিকে স্থির করে রাগী কণ্ঠে বলে, দেখেছিস মুখের ভাষা কি? আর এদের সাথে তুই থাকিস। এই দেখ, 20 জন মেয়ের মধ্যে ও একা বসেছিল। এদের সাথে সম্পর্ক গড়ে তুলেছে ওই বদমাসটা। এদের সাথে খারাপ কাজ করেছে কিনা কে জানে। সৌরভীর সময় থাকতেই শুধরে যায়, না হলে তার কপালে শনি আছে। এদের সাথে মেশা বাদ দিয়ে দে। সৌরভী নিজাম শিকদারের সাবধানী বাণী এখন কানে ঢোকালেন না, অন্য কান্দে বেরিয়ে করে দিল। বিশেষ পাত্তা দিল না দাদার কথায়। হাসি হাসি মুখ করে নিজাম শিকদারের শুভ্ররাগী মুখ অবলোকন করলো আর শব্দ করে হাসলো। হাসি টেনে দিল, কথাগুলোর গায়ে মাখলো না মেয়েটার। নাসির মঞ্জিরে তোড়পাড় চলছে। ইসরাতকে মাঝখানে বসিয়ে রেখে বর্তমানে ফেসবুকে থাকা ট্রেন্ডিং ভিডিও বারবার প্রোজ জুম করে দেখছে ইরহাম, আহান এবং নুসরাত। ঠোঁটে লেগে আছে ব্যঙ্গময় হাসি। মুখের ত্বক দেখে বোঝা যাচ্ছে যে একটা দাঁতে দাঁত চেপে সহ্য করছে, না হলে তারা তাকে এখানে বসানোর মধ্যেও সাধ্য নাই। নুসরাত 15 সেকেন্ড ভিডিও গত 10 মিনিটে শখানেকবার দেখে নিয়েছে। ইরাম আর আহন ভিডিওটা দেখে হাসতে হাসতে গড়াগড়ি খেলো। নুসরাত মনোযোগ সহকারে ভিডিওটা দেখছিল। নুসরাতের এত মনোযোগী দেখায় ইসরাত নিশ্চিত হলো যে এই মেয়ে আজ সারা রাত এই বিষয় নিয়ে তাকে হাজারবার টিজিং করবে। শেষ পর্যন্ত সবাই অপেক্ষার অবসান ঘটিয়ে রিমোট চেপে টেলিভিশন অফ করে দিল নুসরাত। নুসরাতকে ভিডিও বন্ধ করে দিতে দেখে ড্রয়িং রুমের পরিবেশটা যেন নীরব হয়ে আসলো। নুসরাত কিছুক্ষণ নীরব থেকে ইসরাতের পানে চেয়ে হা হা করে হেসে ওঠে। হাসির তোড়ে সারা শরীর দুলে ওঠে তার। এবার ঢোক গিলে পরে ইরহামের গায়ে ঢলে পড়ে, একবার আহানের গায়ে। হাসতে হাসতে কথা বলতে গিয়ে ভিডিও বিষয়ক মুখে কিছু একটা শব্দ বের হলো না, শুধু ভো ভো ফোঁস ফোঁস আর পেট চেপে ধরা হাসিতে গড়াগড়ি খেল সে। ইসরাত ভিডিওটার মধ্যে হাসির কোনো কারণ পেল না। এমন হাসির মানে কি? এরা কি পাগল টাগল হয়ে গেল নাকি?
এমনি নর্মাল একটা ভিডিও নিয়ে হাসছে, হয়তোবা এরা পাগল। এবারে সব মানুষের মাথায় সমস্যা আছে যে এতদিনে বুঝে গেছে ইসরাত, আর এ তিনজনের মাথায় সবচেয়ে বেশি সমস্যা। নুসরাতের হাসি দেখে ইরহামও হেসে গড়াগড়ি খাচ্ছিল। হঠাৎ নুসরাত নিজের মুখ বন্ধ করে নিল, হাসি থামিয়ে গম্ভীর মুখে ভঙ্গি হয়ে উঠে দাঁড়ালো। ইসরাত স্পষ্ট বুঝতে পারলো এখন নুসরাত কি করতে যাচ্ছে, আর তাই হলো। নুসরাত সামনে দাঁড়িয়ে গম্ভীর মুখ বানিয়ে ইরহামকে বলে ওঠে, ইসরাত আপনি ঠিক আছেন? ইরহাম কোমল কণ্ঠের গলায় ইসরাতকে মতো কিছু একটা মিষ্টতা এনে, হ্যাঁ জনাব, আমি ঠিক আছি। নুসরাত নিজের দেখায় থির থাকলো। ইরহাম ততক্ষণে সোফা থেকে উঠে গিয়ে তার পাশে দাঁড়িয়েছে। নুসরাত ক্ষীণ চোখে করে জায়নের মতো করেই মুখ ভেঙচি দিয়ে রাখলো। হলো সেই রকমই। মেয়েদের হাত বাড়িয়ে ইরহামের থুতনি চেপে ধরে জিজ্ঞেস করে, are you sure Begum? Irham আমতা আমতা করে লজ্জার সাগরে দুজনের কথা শেষ করে আবার অট্টহাসিতে ফেটে বলল। টাইলসের মেঝেতে ধূপধাপ হাসিতে একজন আরেকজনের গায়ে ঢলে পড়ছে। ইসরাত মুখভঙ্গি শক্ত রাখার চেষ্টা হলো না, দুজনেই টিচিংয়ে ইসরাতের গালে লাল আভা পড়েছে। হাত যথাসম্ভব তা ঢাকার চেষ্টা করলো, কিন্তু নুসরাতের দৃষ্টি অগোচর হলো না তা। সে হেসে ওঠে ইরহামের বুকের দিকে হালকা ধাক্কা দিয়ে ইশারা করে বলে, দেখ লজ্জা পাচ্ছে জানাবের বেগম। কথা শেষ হতেই নুসরাত হো করে হাসতে লাগলো। আহান ভিডিওটা আবার ওপেন করলো। জাইন যখন পিঠে হাত বুলিয়ে ইসরাতকে জিজ্ঞেস করলো, আপনি ঠিক আছেন ইসরাত? আহান সাথে সাথেই সেটা কপি করে নাকি স্বরে বলে উঠল, আপনি ঠিক আছেন ইসরাত? নুসরাত ওড়নার আড়ালে মুখ ঢাকলো, লজ্জা পাওয়ার মতো করে মুখ উল্টো দিকে ঘুরিয়ে নিল। বাংলা সিনেমার আগের নায়িকাদের মতো করে উল্টো পাশ হয়ে মাথায় ঘুরিয়ে এক হাত দিয়ে কপাল চেপে ধরে অন্য হাত দিয়ে বুকের পাশে ধরে বলে উঠল, না জনাব, আমি আপনার প্রেমে অন্ধ হয়ে গিয়েছি, আমি এখন ঠিক নেই, আমি ঠিক নেই। হি হি হো হো, নানা ধরনের হাসি শুরু করলো তারা সকলে মিলে। ড্রয়িং রুমে বসে কখন থেকে হাসি শব্দ শুনছে তিন ভাই বোনের। তাদের মধ্যে মুখ গোমড়া করে বসে আছে একমাত্র ইসরাত। সে একজন তিনজনের আচরণে বিরক্ত। তাদের হাসি তামাশার মধ্যে এসে যোগ দিল আরো এক নমুনা। এতক্ষণে পরে পড়তে পড়তে ব্যস্ত ছিল, পড়াশোনা শেষে এসে বসেছে তাদের পাশে। মোমো, নুসরাত, আহান আর ইরহামের কথা শুনে হো হো করে হাসতে লাগলো। নুসরাত হেসে নিয়ে বলে, এসব তোর ভাগ্যে নেই রে পাগলা। আহান হা হা শব্দ করে হেসে লজ্জা পাওয়ার মতো ভঙ্গি করে ঠোঁট উল্টায়, কেন থাকবে না? তুই কি বেলজিয়ানি যে তোর ভাগ্য তোর হাজবেন্ড থাকবে?
ইরহাম আর আহান দুজনই হাত দুদিকে গলে তওবা তওবা করলো। ইরহাম দুপাশে মাথা নাড়িয়ে বলল, না, আমি কোনো লেসবিয়ান হতে যাব, আমি পিওর কাপুরুষ, I mean পৌপুরুষ। ইরহামের কথায় পুরো ড্রয়িং রুমে হাসির ধমকে কেঁপে উঠল। ইসরাত এবার কথা বলল তাদের মতো। সে শান্ত কণ্ঠে আরাম করে সবার মাঝে বসে বলতে লাগলো, যা আমি দোয়া করে দিলাম নুসরাতের মতো ওয়াইফ ম্যাটেরিয়াল একটা মেয়ে জুটবে তোর কপালে। আহান লাফ মেরে উঠে দাঁড়ায়। ইরহাম আর্তনাদ করে উঠল, দু হাতে মাথা চেপে ধরে বলে উঠল, এত বড় অভিশাপ দিও না আপি, আমি নিষ্পাপ বাচ্চা অকালে মরে যাব, এর চেয়ে ভালো তুমি আমায় কুয়ায় ঝাঁপ দিতে বলো। নুসরাত ইরহামের টিপকানি মারা বিরক্তিকর কথা শুনে পা তুলে লাথি মারল পেছনের দিকে। ব্যঙ্গ গলায় ইরহামকে নকল করে আওড়ালো, এত বড় অভিশাপ দিও না পি, আমি নিষ্পাপ বাচ্চা অকালে মরে যাব। তোমার মরে যা না, আমার তো আটকে রাখছি না তোকে। ইরহাম নিজেও নুসরাতের কাঁধে দুটা কিল বসালো ধাপধুপ। রাগী কণ্ঠে বলল, তুই মরে যা, আমি কখনো আমার একটা বাচ্চা জন্ম হতে দেখিনি। বাচ্চা জন্ম হবে, বাচ্চার বিয়ে খাবো, বাচ্চার বাচ্চা দেখবো, তারপরে না আল্লাহর ইচ্ছা হলে মরবো, নহলে কয়েক জীবন বাচ্চার শখ আছে আমার এখনো। এখন তুই চাইলেই মরে যেতে পারিস, কারণ এই পরিবারের অলস একটা প্রাণী তুই। মরে যা শালি। নুসরাত চিৎকার করে উঠে বলে উঠল, পশ্চাৎ দেশে আমার একটা লাথি মারবো তোর, আমাকে আরেকবার মরে যাওয়ার কথা বললে। তুই মরে যা, তুই মরে যা, তুই মরে যা শালা। নুসরাত আর ইরহাম ভালোই ভালোই কথা বলতে বলতে সেটা কাটাকাটি এবং হাতাহাতিতে চলে গেছে। দুজন দুজনের দিকে ক্ষেপে ষাঁড়ের মতো এগিয়ে যাচ্ছে। চুল ধরে সব ধরনের শক্তি প্রয়োগ করে টানাটানি। দুজন দুজনের মধ্যে ঝগড়া চলছে, কেউ কারো থেকে কম না। মুখের সাথে একই গতিতে চলছে হাত পা। আহান দাঁড়িয়ে সোফার ওপর, দুজনে চিপায় আপ করছে। আপ হাত মাইকের মতো মুখের কাছে চেপে ধরেছে। তো ধর্ষক, I mean দর্শক বিন্দু, আজ আপনাদের সাথে আমি সৈয়দ আহান নওফিল দুজন ষাঁড়ের লড়াই সামনাসামনি আপনাকে দেখাতে যাচ্ছি আজাইরা নিউজ টিভি থেকে। এই দুটো ষাঁড় প্রথমে একজন ভদ্র মহিলাকে টিপকানি কেটে হয়রানি করার চেষ্টা করেছে। তারপর নিজেরা নিজেদের সাথে কথা বলতে বলতে মুখ চালাতে চালাতে প্রথমে কাটাকাটি হলেও শেষ পর্যায়ে হাতাহাতিতে পৌঁছে গেছে। এখন কোনো হাতি, I mean কোনো ষাঁড় এ যুদ্ধে বিজয়ী হয় তা দেখার জন্য আহান এবং আজাইরা টিভির সাথে থাকুন।
একপাশে নুসরাত আর ইরহাম চিৎকার করে বাড়ি মাথায় তুলে ফেলেছে, অন্যদিকে আহানের উল্টাপাল্টা তথ্য সম্বন্ধে ইসরাতের মাথা ধরে গেছে। শক্ত মুখ তথ্য সম্পাদনের ইসরাতের মাথা ধরে গেছে, মুখ বানিয়ে রেখেছে খুবই শক্ত। নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালো সে, চোখ দিয়ে মোমোকে ইশারা করে নুসরাতকে সরানোর জন্য। সে ইহরামের দিকে তাকালো। দুজন দুজনকে টেনে নুসরাত আর ইরহামকে সরাতে চাইল, কিন্তু দুজনের হাতাহাতির মাঝে থেকে আঘাতপ্রাপ্ত হলো ইসরাত আর মোমো। আহান আবারও মাইক হাতে মুখ পেঁচিয়ে ধরে বলে উঠল, আপনারা হয়তো দেখেছেন দুইজন হাতি এবং দুটো ষাঁড় থামাতে গিয়ে নিজেরাই আঘাতপ্রাপ্ত হয়েছে। আমি বুঝি না মানুষ, সরি মিস্টেক, I mean দুটো হাতি কেন যায় দুটো খেপা ষাঁড়ের যুদ্ধ থামাতে? এত তো আঘাতপ্রাপ্ত হবে নিজেরাই। আমি এক খুদে পিঁপড়া, এসবে আমার কোনো লেনদেন নাই। পরবর্তী কথা জানতে চোখ রাখুন আজাইরা টিভিতে। আমি বিশিষ্ট মিচকে শয়তান পিঁপড়া সৈয়দ আহান নওফেল আপনাদের সাথে আছি। আহান বকবক করে নুসরাত ও ইরহামের ঝগড়া থামালো না যতক্ষণ পর্যন্ত নাজনীন বেগম এসে খুন্তি নিয়ে দুঘাত পাঁচজনের পিঠে লাগিয়ে গেল ততক্ষণ পর্যন্ত। নাজনীন বেগমের খুন্তির বাড়ি খেয়ে পাঁচজনের মুখই চুপসে গেছে, মাথা নিচু করে বসে রইল চোরের মতো মুখের ভাবভঙ্গি করে। একে অন্যকে অবলোকন করতে লাগলো। ইসরাত পিঠে হাত বুলিয়ে চোখ খিচে মিনমিন করে জানতে চাইলো, আমাকে মারলে কেন? নাজনীন বেগম তেড়ে এসে বলেন, চুপ, একদম চুপ। নাজনীন বেগমের ধমকে ইসরাত মোমো চুপসে গেল। নুসরাত আর আহান নাজনীন বেগমের ধমকে হে হে করে হেসে ওঠে, মুখ চেপে ধরলো সোফার মধ্যে। ইরহাম বিরস মুখে শঙ্কিত গলায় কিছুটা ভয় নিয়ে জিজ্ঞেস করলো, darling, what your মাথা ওয়াচ গো গরম? ইরহামের প্রশ্নে মোমো হিহি করে হেসে উঠল। নুসরাত আর আহান দুজনেই গড়াগড়ি খাচ্ছে একজন আরেকজনের গায়ে। নাজনীন বেগম রেগে ফুস করে উঠল, বিড়বিড় করে আওড়ালো, নির্লজ্জ সবগুলো। আহান আকস্মিক কিছু হওয়ার ভঙ্গি করেই বলে উঠল, চোখ বড় বড় করে বলে, আজ কি হয়েছে জানো আপি আমাদের স্কুলে? নাজনীন বেগমও খুদনি হাতে নিয়ে বসে পড়লেন জানার জন্য কি হয়েছে। নাজনীন বেগম চেয়ার টেনে তাদের সাথে বসার কারণেই ভাগাবেগ হলো না কারো। আহান সতর্ক গলায় আওয়াজ তুলে নিশ্চিত করে নিল, মেজো আব্বু বাড়িতে আছেন? নাজনীন বেগম ধৈর্যহীন কণ্ঠে বললেন, নেই। এবার তাড়াতাড়ি বলো কি হয়েছে। আহান আরাম করে বসে বলে ওঠে, ওই যে আমার বন্ধুর কথা মনে আছে না, সেদিন বললাম ওর আর গার্লফ্রেন্ড ব্রেকআপ করে ব্রেকআপ করে আল্লাহর নামে কসম কেটে নিল যে এই জন্মে আরেকজনের সাথে জীবনেও রিলেশন করবে না। আর আজ তো তারা ভাই বোন, কিন্তু সেদিন আবার দেখি নিব্বা নিব্বিগুলো হাত ধরে হাঁটাহাঁটি করছে। মানে কি পরিমাণ নির্লজ্জ এরা। দুদিন পর পর ব্রেকআপ করে, আবার দুদিন পর পর একসাথে হয়, আরেকজনকে জান সোনা পাখি বলে জড়াজড়ি করে। ইসরাত আর মামু একজন আরেকজনের দিকে তাকিয়ে ইতস্ত করে দুজনে একসাথে বলে ওঠে, জীবনে আমরা কি করলাম? এই বয়সে বাচ্চাগুলো রিলেশন করে আর আমরা। আন চেঁচিয়ে উঠে বলে, তোমরা দুজনের জীবনে বাবাজিকা লাডু করেছ। নাজনীন বেগম হেসে উঠলেন। নিজে এতক্ষণে গরম হওয়া মস্তিষ্কটা কিছুক্ষণের মধ্যে যেন ঠান্ডা হয়ে গেল। আহান আরো কিছু বলছিল, নাজনীন বেগম তার শুনলেন না, দ্রুত পায়ে চলে গেলেন রান্না করতে। রাতে ইসরাত আর নুসরাতের কাছ থেকে জেনে নেওয়া যাবে এই ভেবে যে বাকি গল্পটাই কি হলো। আকাশে মেঘের ভেলা জমেছে, পাখিরা দল বেঁধে ফিরছে নিজেদের নীড়ে। পশ্চিম আকাশে লাল লামিয়া ছড়িয়েছে। পরন্ত বিকালে মিঠে রোদে এসে পড়েছে সৈয়দ বাড়িতে। পর্দা টেনে রাখা হয়েছে তাতে, সেই রোদ তো গা ভেদ করে প্রবেশ করছে। ড্রয়িং রুমে সোফায় বসে কিছু একটা চুপচাপ ভাবছে হেলাল সাহেব। মুখে গাম্ভীর্য, নিজের মনেই চলছে সে। তার স্থির নেই সোফার ওপর, তার দিকে বারবার হাত বোলাচ্ছে নিজের আধপাকা ছোট ছোট দাড়িতে। হেলাল সাহেবের চিন্তার ভাটা নিয়ে কর্কশ কণ্ঠে প্যান্টের পকেটে রাখা ফোনটা বেজে ওঠে। হেলাল সাহেব নড়ে চড়ে বসে ফোনটা কানে ধরে রাখেন। হ্যালো, মুখ দিয়ে বের করতে ওই পাশ থেকে শমশের নাকি কান্না স্বর ভেসে আসে। এ শামস বলেছে স্যার। হেলাল সাহেব নাকি ভুরুকুচকে জিজ্ঞেস করলো। নিজের মনে দুটো গালি দিতেও ভুল করলেন না। কোনো আজব এসে আমার মাথায় পড়ছিল যে এদের কথা আমার মাথার মোটা গাধা দুটো এসে ইসরাতের ওপর নজর রাখার জন্য বলেছিল। তার বিতৃষ্ণা আরো দুটো বাড়িয়ে দিল। ইহসান বলে ওঠে, স্যার। হেলাল সাহেব দাঁতে দাঁত চেপে জিজ্ঞেস করলেন, ছাগলের মতো স্যার স্যার না করে কি হয়েছে সেটা বলো। এশাম ফোন অপাশ থেকে হু করে কেঁদে উঠল। চোখের কোণে জমে হওয়া একটা পানি হাত দিয়ে মুছে দুঃখ ভরাক্রান্ত মনে বলে, ম্যাম আমাদের ধরে ক্রিকেট ব্যাট দিয়ে পিটিয়েছে। কি? হেলাল সাহেব মুখে অনাকাঙ্ক্ষিতভাবে শব্দগুলো বের হয়ে আসে। নিজের মুখ দিয়ে চেপে ধরে ফিসফিস করে বলল, কিভাবে? স্যার, আমরা ম্যামের ওপর নজর রাখছিলাম, হঠাৎ করে উনি কোথাও উধা হয়ে গেল। আমি আর ইহসান তখন ম্যাডামকে খুঁজছিলাম আশেপাশে, তখন পেছন থেকে এসে আমাদের ম্যাম টোকা দেয়। আমি আর ইহসান তড়াক করে পেছনে দেখাতেই দেখি ম্যাম আমাদের দিকে চেয়ে ঠোঁট টিপে হাসছেন। তারপর বললেন, এদিকে কি দেখছো? আমি এখানে, আমাকে খুঁজছিলে তাই না?
আমরা ভদ্রতার সাথে হ্যাঁ ভঙ্গিতে উপর নিচ মাথা নাড়াই। ম্যাম হেসে উঠলেন। তারপর হাতের ব্যাটটা আমাকে অর্থাৎ ইহসানকে কোনো কিছু বোঝার আগে ধুমধাম কয়েকটা লাগিয়ে দিল। এখন আমি ইহসান রাস্তার ধারে পড়ে আছি। প্লিজ স্যার, দয়া করে আমাদের মতো দুটো মানুষকে হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করুন। হেলাল সাহেব চিরে চিরে কণ্ঠে বলে উঠলেন, একটা কাজও করতে পারে না। I will to R fire. নিজেরাই নিজেদের ডাক্তারের কাছে নিয়ে যাও। কোনো মতেই কথা শেষ করে রাগে ফোনটা কেটে দিলেন তিনি। দুজনেই আর একটা কথা শোনার মতো ধৈর্য হলো না হেলাল সাহেবের। রাগে যেন তার পুরো শরীর রিরি করছে। রাগে লাল হওয়া মুখ এক হাতে থুতনি হাত বুলাতে বুলাতে চিন্তায় ব্যস্ত হলেন। মনে মনে ঠিক করে নিলেন এবার তাকে কিছু একটা করতে হবে। 10 টাকার প্রাণ লিচুতে চুমুক দিয়ে নুসরাত চোখ তুলে ওপরে তাকালো। কোমরে হাত বুলিয়ে ভাবলো নানা কথা। সেদিন হেলাল সাহেবের সাথে ঝগড়া করতে গিয়ে মাটিতে পতিত হওয়ায় এখনো ব্যথা রয়ে গেছে। ডাক্তারের আরও যাবে দুই একদিন পর। যদি এখন ব্যথা কমে তাহলে কখনোই ডাক্তারের কাছে যাবে না। ডাক্তারকে দেখানোর জন্য নাসির সাহেবের কাছ থেকে যে টাকা মেরে দিবে। নিজের অতর্কিত চিন্তা আশেপাশে রেখে জুস আর একবার চুমুক দিল। খোপা করা চুলগুলো থেকে বের হওয়া ছোট চুলগুলো ভালো করে কানের পিছে গুজে মাথায় ক্যালভিন ক্যালিনে লাগানো কালো ক্লিপটা পরে নিল। ইহসান আর শামস নুসরাতের সামনে ভীত চোখে বসে আছে। নুসরাত চোখ সরু করে চেয়ে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করলো, কি খাবে? নিজের হাতে 10 টাকা জুসের বোতল এগিয়ে দিয়ে সামনের দিকে ইহসান আর এসমাম দুজনের মাথায় না ভঙ্গিতে নড়াতে নুসরাত বলে, গুড, আমি চাইলেও তুই চাইলেও আমি দিতাম না। ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করেছি আপনাদের। তো যা বলছিলাম, কি বলছিলাম আসলে? দুজনেই একসাথে বলে ওঠে, কিছু বলছিলেন না। তো বসে আছো কেন? যখন আমি কিছু বলছিলাম না, আজব মানুষ বসে বসে আমার মুখ দেখছো কেন? যাও নিজেদের কাজে বিদেয় হও। ইহসান আর এসমাম উঠে দাঁড়ালো। কিছুক্ষণ আগে ব্যাটের বাড়ি খাওয়ায় হাঁটতে বেশ বেগ পোহাতে হলো তাদের। পা টেনে টেনে চলে যেতেই সেখানে এসে উপস্থিত হলো ইরহাম। নিজের পকেট থেকে ফোন বের করে নুসরাতকে উদ্দেশ্য করে বলল, একটা অ্যাথিস্টিক পিক তুলে দে তো। নুসরাত ফোন থেকে হাত নিয়ে ইরহামকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে পিক তুলে দিতে দিতে বলে ওঠে, নতুন ট্রেন্ডিং একটা ভিডিও বানাবো, ওইটা দেখেছিস? ইরহাম আবার চোখে চেয়ে বলে ওঠে, নতুন ট্রেন্ডিং ভিডিও এসেছে, আর তুই আর আমি এখনো দেখি নাই, এমনকি আমি জানি না। ইরহাম এগিয়ে আসতে আসতে নুসরাতকে জিজ্ঞেস করলো, তুই আমাকে জানাসনি কেন? ইরহানের নুসরাতকে কথার উত্তর পেতে দিতে দেখা গেল না। মৃদু কণ্ঠে বলে উঠল, সেটা ছাড়, চল ট্রেনটা খেয়ে দেই, ট্রেন্ডের মাইরে বাপ করে ছেড়ে দেই আমি আর তুই মিলে। তারপর ভিউ আর ভিউ, আর তুই ভাইরাল। ইরহাম গোল গোল চোখ করে মাথা নাড়ালো। নুসরাতকে জিজ্ঞেস করলো, আগে বল কোন ট্রেন্ড? নুসরাত কপাল কুঁচকে হালকা গলায় বলে ওঠে, ওই যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে যে কি যেন একটা sneaker sneaker sneaker, wifey wifey wifey. ইরহামের কথায় নুসরাত শুধরে দিয়ে বলে ওঠে, স্নিকার স্নিকার না, স্লাইপার। ওই একই হলো। ইরহামের হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে ঘাসের ওপর ধূপ করে বসে পড়ল নুসরাত। ইরহাম নুসরাতকে বসে যেতে দেখে নিজেও পাশে বসে ঘাসের ওপর। নুসরাতের পকেট থেকে টেনে টিস্যু বের করে আনলো। ইরহাম পাশে বসে কোনো প্রশ্নের উত্তর করল না। নুসরাত টিস্যুর টুকরো দুটো তালুতে মলে নিল, পায়ের চতুরাঙ্গুলে পরে নিল। তারপরে ইরহামের পায়ের আঙ্গুলেও টিস্যু দিয়ে দিল, গোলাকার আংটি বানিয়ে পড়েছে এমন। তারপর মোবাইল হাতে তুলে নিয়ে গান বেজে উঠতে ইরহাম ক্যামেরা নিজের পায়ের দিকে তাক করে চতুর্দিকে আঙ্গুলে ক্যামেরার সামনে নিয়ে দোলাতে লাগলো। ব্যাকগ্রাউন্ডে বিটের সাথে মিলিয়ে উঠল নিজের গান, উঠলো হ্যাডা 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 হ্যাডা। নুসরাত পায়ের দিকে ক্যামেরা ঘুরিয়ে নুসরাত হেসে উঠল একই ট্রেন্ডের বিনাশ করতে। তাই নিজে ইরহামের ব্যাকগ্রাউন্ড বিটের সাথে মিলিয়ে আঙুল নাচাতে নাচাতে বলল, সাওয়া সাওয়া সাওয়া। ভিডিও তৈরি করে নিজেও টিকটক আইডিতে পোস্ট করে দিল। তারপর উঠে দাঁড়াতে দাঁড়াতে নিজের দিকে তাকিয়ে দুজনই হেসে উঠল। নুসরাত এর এক হাতে ইরহাম কাজ জড়িয়ে নিতে নিতে বলে ওঠে, একদম টেন্ট খাইয়া দিছি, কি কস? দেখি এবার কে বানায় এই স্নিকার স্নিকার স্নিকারের ভিডিও। ইরহাম নিজেও হেসে উঠল। নিজের হাত দিয়ে নুসরাতের কাঁধ জড়িয়ে ধরে হাঁটা ধরল বাড়ির পথে। যেতে যেতে দুজনে দেখা হলো সৌরভীর সাথে। সৌরভীর সামনে দাঁড়িয়ে ইরহাম কথা বলতে নিলে পাশ কাটিয়ে চলে গেল। ইরহাম গোল গোল চোখে পিছু ফিরে চেয়ে সৌরভীর মুখ ঘুরিয়ে যাওয়া দেখে নুসরাতের দিকে ঘুরে মলিন মুখে জিজ্ঞেস করলো, ও আমার সাথে কথা বললো না কেন? নুসরাত ওর কাঁধ ঝাঁকিয়ে দুপাশে মাথা নাড়িয়ে জানায় সে জানে না। অতঃপর ইরহাম পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে ওঠে, কথা না বললে তোর তো কোনো সমস্যা হওয়ার কথা না, কোনো সমস্যা হচ্ছে কি?
ইরহাম নুসরাতের প্রশ্নোক্ত চাহনি দুপাশে মাথা নাড়ল, মলিন মুখে মিনমিন করে বলতে গেল, তেমন কিছু হলো না, এমনি জিজ্ঞেস করছি। ইরহামের কথার উত্তর দিয়ে সামনের দিকে চুপচাপ হাঁটতে লাগলো। নুসরাত শুধু তীক্ষ্ণ চোখে লক্ষ্য করলো ইরহামের হঠাৎ মুখ কালো করে নেওয়া। নিজে থেকে আর কোনো কথা বলতে গেল না ইরহামের সাথে। ইরহামের সাথে তাল মিলিয়ে হাঁটতে হাঁটতে কিছু একটা ভেবে মুখ অন্ধকার নামিয়ে আসলো যেন তারও।